Hello everyone, welcome to my page U and Urs Nutritionist. আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান এবং ডায়াবেটিস এডুকেটর চন্দ্রিমা। দেখুন, আমি প্রতিদিন চেষ্টা করি ছোট ছোট হেলদি ইনফরমেটিভ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি বারাসাতের চেম্বারে ছিলাম, বারাসাত হসপিটালের উল্টো দিকে রেমেডিয়ান হেলথ কেয়ারে। তো আমার কাছে একজন পেশেন্ট এসছে। তো ঘটনা হচ্ছে পেশেন্টের মানে যেটা হিস্ট্রি আমি আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক এই পোর্শনটাতে মানে বুকের নিচটাতে চিনচিন করে পেইন হয়, ঠিক আছে? হতে পারে এটা বিভিন্ন রকম কারণ থেকে হতে পারে, কিন্তু একটা ইম্পর্টেন্ট কারণ আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে পেপটিকআলসার। হ্যাঁ, তো আমি বলতে চাই যে পেপটিক আলসারটা কেন হয়, আগে তো কেন হয় তারপরে ট্রিটমেন্টটা শুরু হবে। কারণ একটাই যে আপনি যদি টাইম মতো ব্রেকফাস্ট না করেন, ধরুন আপনার ব্রেকফাস্ট করার টাইম আটটা থেকে নটা, এবার আপনি দীর্ঘদিন হয়তো কাজের প্রেশারে হোক বা আপনি নিজের ব্যস্ততার কারণে হোক আপনি টাইম মতন ব্রেকফাস্ট করতে পারছেন না। এবার আমরা যখন খাবারটা খাই, আমরা মুখের মাধ্যমে সেটা খাদ্য মানে খাদ্যনালী থেকে পাকস্থলীতে যাচ্ছে এবং পাকস্থলীতে অলরেডি প্রডিউস হচ্ছে এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড, ঠিক আছে? সেটা কিন্তু পচনে সাহায্য করে এবং বিভিন্ন রকম লালারস তো আছেই যেটা ডাইজেশনে আমাদের হেল্প করে। তো যখন আপনি টাইম মতন খাবেন না, কিন্তু এইচসিএল রিলিজ অটোমেটিক্যালি হয়ে চলেছে। তো আমি একটি কথা বলবো, যখন আপনি খাবেন না এবং এইচসিএল অলরেডি প্রডিউস হতে থাকবে, ওই জায়গায় কিন্তু একটা ইনফ্লামেশন তৈরি হবে। সুতরাং আমি একটি কথা বলবো আপনাকে, টাইম মতো খাওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। আমি আমার পেশেন্টদের ডায়েট প্ল্যান তো অবশ্যই দিই, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান, কিন্তু আমার কাছে ইকুয়ালি ইম্পর্টেন্ট হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। আরও আপনাকে বিস্তারিত এই নিয়ে আলোচনা করব, ছোট্ট একটি ক্লিপস আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম।